গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে মধুপুর থানাধীন পুরাথল রাজনগর এলাকায় নটি গবাদি পশু বোঝাই গাড়ি সহ আটক দুই যুবক। তাদের নাম আশাফুল ইসলাম এবং সজীব মিয়া। সংবাদে প্রকাশ জানা যায়, মধুপুর থানার পুলিশ পুরাথল রাজনগর এলাকার একটি গভীর জঙ্গল থেকে একটি বোলেরো গাড়ি সহ নটি গবাদি পশু আটক করতে সক্ষম হয়েছে। পাশাপাশি দুই যুবককেও তারা গ্রেফতার করেছে।
গতকাল রাতে মধুপুর থানাতে একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা পুরাতল গ্রাম পঞ্চায়েতের অধীনে একটি জঙ্গলের মধ্যে অভিযান চালাই এবং সেখান থেকে নয়টি ক্যাটেল আমরা উদ্ধার করি এবং দুজন লোককেও আমরা আটক করি। পরবর্তী সময়ে স্পেসিফিক কেস রেজিস্টার্ড হয় এবং এখন তা আদালতে ফরওয়ার্ড করা হয়।
তাদের নাম কি দুইজন যে?
তাদের নাম, একজনের নাম হচ্ছে আসওয়াল ইসলাম এবং অপরজনের নাম সজীব মিয়া।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি হচ্ছে বিশালগড় দুর্গানগর এরিয়াতে।
কোন জায়গায় নেওয়ার উদ্দেশ্য ছিল মনে হয়?
খুব সম্ভবত যেহেতু বর্ডারের কাছাকাছি, তাই সীমান্ত পাচার করার উদ্দেশ্যে এখানে জড়ো করা হয়েছে।
গাড়িগুলোর মধ্যে থেকে উদ্ধার করা হয়েছে নাকি অন্য?
হ্যাঁ, গাড়ি সহ গাড়ির মধ্যেই আছে।
তাদেরকে এখন কোথায় পাঠিয়েছেন?
বিশালগড় কোর্টে পাঠানো হয়েছে।
আর ক্যাটেলগুলি কোথায় পাঠাবেন?
ক্যাটেলগুলি গোশালাতে আমরা প্রেয়ার করেছি ম্যাজিস্ট্রেটের কাছে, তা পাঠিয়ে দেওয়ার জন্য সিক কাস্টডি।